আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কিষানীরা, আপনারা সবাই অবগত আছেন যে যতই দিন যাচ্ছে ততই জনপ্রিয় হচ্ছে বস্তায় আদা চাষ পদ্ধতি। এবং প্রথমে হচ্ছে কেউ পাঁচটা দশটা বস্তায় আদা চাষ দিয়ে শুরু করলেও আস্তে আস্তে কিন্তু সে একশো, দুইশো, পাঁচশো বা এক হাজার, অনেকে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতেই কিন্তু এক লক্ষ বস্তায় আদা চাষ করেছে, এরকমও কিন্তু নজির আছে। তা আমাদের বস্তা আদা চাষ করতে হলে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাটির মিশ্রণ। আমরা যদি সঠিক সময়ে মাটির মিশ্রণ সঠিকভাবে করতে না পারি তাহলে কিন্তু বস্তায় আদা চাষ আমরা করতে পারবো, কিন্তু সেখানে ভালো ফলন হবে না বা আদায় রোগ হয়ে যাবে।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
আমাদের আদা চাষের উত্তম সময় কিন্তু এখন, অর্থাৎ এপ্রিল মে মাসে আদা চাষের উত্তম সময়। তা আজকে আমরা এখানে আমার যেমন আমার উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার হানিফ সাহেব আছেন, এছাড়া আমাদের ভেদরগঞ্জ উপজেলা কৃষি অফিসের কয়েকজন উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, এছাড়া আমরা আদা চাষি কয়েকজন কৃষক আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে সবাই আমাদের এই বস্তায় আদা চাষ পদ্ধতি সেটা স্বচক্ষে দেখার জন্য। তা আজকে আমি শেখাবো যে বস্তায় আদা চাষ পদ্ধতিতে আমরা মাটির মিশ্রণটা কিভাবে তৈরি করব। এখানে আমরা প্রায় পাঁচশো বস্তা জন্য আদা চাষ করব, সেজন্য আজকে পাঁচশো বস্তা তো দেখানো সম্ভব না। আমরা হচ্ছে পাঁচ বস্তার যে মাটির মিশ্রণ, সেটা মিশ্রণটা কিভাবে তৈরি করব সেই পদ্ধতিটা আমি হাতে কলমে দেখাবো, এবং আমরা সেখানে যে কি পরিমাণ সার কতটুকু দেব, অর্থাৎ মিশ্রণটা কতটুকু দেব সেটা আমরা দেখাবো। দেখেন আমি পাঁচ বস্তার জন্য প্রায় প্রতি বস্তার জন্য আমাদের মাটি দরকার হচ্ছে পনেরো থেকে বিশ কেজি। তা আমি এখানে প্রায় একশো কেজির পরিমাণ মাটি নিয়েছি এবং তার সাথে আমি এখানে জৈব সার নিয়েছি প্রতি বস্তায় পাঁচ কেজি করে, প্লাস বিশ কেজি আমরা জৈব সারটা মিশাই, এটার সাথে একটু করে দেন। হুম, হ্যাঁ, জৈব সারটা দিয়ে দেন। আচ্ছা, এটা দেখ, এখন আপনি ছাইটা ধরেন। এখন দেখেন আমরা ছাই নিয়েছি হচ্ছে পাঁচ বস্তার জন্য প্রতি বস্তার জন্য এক কেজি করে প্রায় পাঁচ কেজি ছাই নিয়েছি। এটা আসলে বেশি হলে সমস্যা নাই, আপনারা যত বেশি দিয়ে যেতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু কম যাতে না হয়। এছাড়া আমরা হচ্ছে প্রতি বস্তার জন্য হচ্ছে কাঠের গুঁড়া বা তুষ বা হচ্ছে কুড়া এটা বা কাঠের গুঁড়ি, এটা হচ্ছে আমরা প্রতি বস্তার জন্য এক কেজি, সেক্ষেত্রে হচ্ছে আমরা পাঁচ বস্তার জন্য পাঁচ কেজি নিয়েছি। আমরা এটা মিশিয়ে দেই, ঠিক আছে। আর সাধারণত হচ্ছে প্রতি বস্তা জন্য এক কেজি আমাদের হচ্ছে বালি দরকার হয়, যদি সেটা হচ্ছে দোআঁশ মাটি হয় বা আঠালো মাটি হয়। আমাদের যেহেতু এই মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, তাই এটার সাথে আমি কোনো রকম বালি মিশ্রণ করব না, কারণ এইটা এই মাটিটাই হচ্ছে ঝুরঝুরা মাটি এবং আশা করি এতে কোনো প্রকার পানি আটকে থাকবে না। তো এটার সাথে আমরা কোনো ধরনের বালি মিশাই নাই। আমরা হচ্ছে প্রত্যেক বস্তার জন্য এক কেজি করে নেব হচ্ছে ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট। এখানে আমি হচ্ছে আহ পাঁচ কেজি হচ্ছে ট্রাইকো কম্পোস্ট নিয়েছি। আপনারা যদি ভার্মি কম্পোস্ট দেন সেক্ষেত্রে আমরা হচ্ছে বাজারে যে ট্রাইকোডার্মার যে পাউডার পাওয়া যায় সেটি প্রতি বস্তার জন্য পাঁচ গ্রাম হারে, অর্থাৎ পাঁচ বস্তার জন্য যদি হয় পঁচিশ গ্রাম আমরা ট্রাইকো ডার্মার যে পাউডার, অর্থাৎ ট্রাইকস্ট হতে পারে, হেকেমের কিছু হচ্ছে প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা প্রত্যেক বস্তার জন্য পাঁচ গ্রাম করে নেবেন। এছাড়া আমরা হচ্ছে কিছু রাসায়নিক সার মিশাবো, সেটা আমি মুখে বলে দিচ্ছি। যেমন আমরা হচ্ছে প্রতি বস্তার জন্য টিএসপি নেব পঁচিশ গ্রাম করে, আর পটাশ নেব হচ্ছে দশ গ্রাম, জিপসাম নেব দশ গ্রাম, দস্তা নেব পাঁচ গ্রাম, বোরন নেব পাঁচ গ্রাম, তারপরে ম্যাক্সার বা ম্যাগনেসিয়াম সালফেট নেব হচ্ছে পাঁচ গ্রাম, আর আমরা হচ্ছে থিওভিট নেব প্রত্যেক বস্তার জন্য পাঁচ গ্রাম। এছাড়াও হচ্ছে আমরা আমরা দানাদার কীটনাশক হিসেবে, কারণ পোকামাকড়ের আক্রমণ করে, এর জন্য হচ্ছে আমরা দানাদার কীটনাশক হিসেবে আমরা ব্যবহার করতে পারি। যেমন অ্যাপাচি আছে, রাগবি আছে, ফার্টেরা আছে, তারপর হচ্ছে ফিলবার্ড থ্রি জি আর আছে, গুলি আছে। এইগুলো হচ্ছে আমার যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা প্রতি বস্তার জন্য তিন গ্রাম বা পাঁচ গ্রাম করে আমরা মেশাবো। তাই আমরা হচ্ছে প্রত্যেকটা সার এখানে আমাদের মাপা আছে, আহ সেটা আমরা নিচ্ছি। আমরা হচ্ছে এই প্রত্যেকটা জিনিস আমরা এটার সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। মিশিয়ে দেন সারগুলো করে মিশিয়ে দেন। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা মিশাইতে থাকেন। এখন দেখেন এখানে কিছু আমি আদা নিয়েছি, এই যে মিশাইতে থাকেন আপনারা। এখানে কিছু আদা নিয়েছি আমি, দেখেন যে এই আদাগুলা কিন্তু অলরেডি অঙ্কুরিত, দেখেন এই আদাগুলা অঙ্কুরিত। তাই এভাবে হচ্ছে আমরা বাজার থেকে এখানে বাড়ি আদা এক অথবা দুই অথবা তিন নিতে পারেন। আমরা কৃষককে দিয়েছি বাড়ি আদা দুই। আমরা এই আদাগুলো আদাগুলো হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের আকারে আমরা আদাগুলা ভাঙবো। এমনভাবে ভাঙবো যাতে প্রত্যেকটা আদায় এভাবে হচ্ছে চোখ থাকে। দেখেন এভাবে চোখ থাকে, তারপরে আদাগুলো হচ্ছে এভাবে যাতে চোখ থাকে, অর্থাৎ আমরা যে আদাটা লাগাবো সে আদাটা যেন চোখ থাকে। চোখ থাকার পরে আমরা এটা ভেঙে এই আদাগুলো আমরা শোধন করব, শোধন দ্বারা শোধক দ্বারা শোধন করব। সেক্ষেত্রে আপনার কার্বেন্ডাজিম গ্রুপের অটো স্কিন দ্বারা শোধন করতে পারেন, অথবা হচ্ছে প্রোবেক্স, ভিটাবেক্স, ভিটাফ্লো, এসি ফ্লো এই শোধক দ্বারা আপনারা শোধন করতে পারেন। সেক্ষেত্রে প্রতি কেজি আদার জন্য আপনারা তিন গ্রাম হচ্ছে শোধক নিয়ে সেগুলো হচ্ছে পানির সাথে মিশিয়ে আপনারা এমনভাবে পানির সাথে মিশাবেন যাতে আদাটা গায়ে পানিটা লেগে থাকে। এভাবে হচ্ছে আপনারা এক ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে তারপরে এটা ছায়ায় শুকিয়ে ছায়ায় শুকিয়ে বালির ভিতরে আপনারা একটা বলে বা গামলায় এগুলো হচ্ছে এমনভাবে হচ্ছে বালির ভিতরে রেখে দেবেন যাতে এই যে চোখ, এই চোখগুলা যাতে আস্তে আস্তে বাড়ে। সেখানে একটা আহ খুব ভালো একটা নিরাপদ জায়গা যেখানে বাচ্চা কাচ্চারা না যায়, যেখানে কেউ না যায়, রেখে দিয়ে আপনার রেখে দেবেন। যখন এভাবে বড় বড় চোখ হবে আর তখন আপনার এগুলা আপনাদের বস্তায় রোপণ করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা বস্তায় যে আদা চাষ করব, এই বস্তা প্রিপারেশন করতে হবে আপনার আদা রোপণের পনেরো দিন আগে। পনেরো দিন আগে যদি আপনি রোপণ বস্তা প্রিপারেশন করেন, এই পনেরো দিনে আপনার এভাবে হচ্ছে আদায় চোখ হয়ে যাবে, বালির ভিতরে চোখ হয়ে যাবে। চোখের পরবর্তী এই আদাটা আপনারা বস্তার ভিতরে সেট করবেন। এখন হচ্ছে আমরা দেখব যে বস্তার ভিতরে হচ্ছে আমরা কিভাবে সেট করব। আমি আগেই বলি যে এখানে যে মাটিটা দেখেন এরা মিক্সচার করছে, লাগান, এখানে যে মাটিটা মিক্সচার করছে এই মাটিটা কিন্তু আমরা এই মিক্সচার করে আমরা বস্তায় ভরবো না। এভাবে হচ্ছে আমরা কালো পলিথিন দিয়ে এই মাটিটা আমরা অন্তত পক্ষে বারো থেকে পনেরো দিন আমরা কালো পলিথিন দিয়ে ঢেকে রাখবো। কারণ এইটার ভিতরে আমরা যে সারগুলা দিছি এই সারগুলা কিন্তু আপনার রাসায়নিক সারগুলা মাটির সাথে মিশতে হবে। বারো থেকে পনেরো দিন কালো পলিথিন দিয়ে ঢেকে রাখবো। এরপরে আমরা কালো পলিথিন উঠিয়ে আবার কোদাল বা বেলসা দিয়ে আমরা মাটিটা আবার আউলাই দেবো। আউলাইয়া তারপরে হচ্ছে দুই দিন আমরা এটা শুকাবো, ওপেন রাখবো। দুই দিন শুকাইয়া তারপরে দুই দিন পরে বস্তায় ভরবো। বস্তায় ভরে আমরা চব্বিশ ঘন্টা বা আবার দুই দিন হচ্ছে আমরা রেখে দেব, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা রেখে দিয়ে এরপরে হচ্ছে ওই বস্তার ভিতরে আমরা আদা রোপণ করব। এখন আমরা হচ্ছে আপনাদের দেখানোর জন্য একটা বস্তা ভরে আমরা আদা রোপণের পদ্ধতিটা জিনিসটা দেখানোর জন্য আমরা দেখাবো। আচ্ছা দেখেন, আমরা হচ্ছে এভাবে হচ্ছে বস্তাটা ভাঁজ করে সাধারণত হচ্ছে অর্ধেকের চেয়ে বেশি আমরা ভরবো বস্তাটাকে, মাটি দিয়ে ভরবো। ভরে এভাবে ভাঁজ করেও রাখতে পারি, আর চাইলে আবার কেটেও দিতে পারি। আমরা বস্তাটা উপর দিয়ে কেটে দেব। এরপরে এমন ভাবে এটার ভিতরে হচ্ছে মাটি দেব যাতে হচ্ছে তিন চার ইঞ্চি জায়গা উপরের দিকে ফাঁকা থাকে, তিন চার ইঞ্চি উপরের দিকে ফাঁকা থাকে। এরপরে হচ্ছে আমরা এই অঙ্কুরিত আদা যে সাইজ করছি, এই অঙ্কুরিত আদা অ্যাটলিস্ট দুই পিস, এখানে আমি তিন পিসে দেব, নিয়ম হচ্ছে তিন পিস, অর্থাৎ তিন টুকরো আদা এমনভাবে আমরা বস্তায় রোপণ করব যাতে ত্রিভুজের তিন কোণের মতো হয়। এভাবে হবে তিন ত্রিভুজের তিন কোণের মতো, অর্থাৎ এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে সে হিসেবে আপনারা দেখেন যে আমরা এই আদাটা মাটির গভীরে দুই থেকে তিন ইঞ্চি গভীরে আমরা দিয়ে দেব এভাবে ত্রিভুজ আকারে গভীরে দিয়ে আমরা হালকা একটা ঝাঁঝরি দিয়ে একটা হালকা সেচ দিয়ে দেব। সেচ দিলে তারপরে হচ্ছে আমরা এই আদার বস্তাগুলো বেড আকারে, অর্থাৎ পাশাপাশি দুইটা বস্তা রেখে বেড আকারে পাশাপাশি একটা বস্তা থেকে আরেকটা বস্তার দূরত্ব যেন হচ্ছে আপনার ছয় থেকে আট ইঞ্চি দূরত্ব হবে, এবং পাশাপাশি বেড আকারে দুইটা বস্তা বসাবো, আবার একটা নালা হবে। কারণ আপনারা জানেন যদি স্যাঁতস্যাঁতে পরিবেশ হয় সেক্ষেত্রে কিন্তু বস্তার আদা পচে যেতে পারে, আর পচে গেলে আদা গাছও পচে যাবে। এখন আসেন যে আদার কিন্তু সবচেয়ে মারাত্মক সমস্যা হচ্ছে আদা পচে যায়, অর্থাৎ যখন গাছ বৃদ্ধি পাবে তখন আদা পচে যেতে পারে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে এই পচে যাওয়া হতে পারে দুই কারণে, একটা হচ্ছে যদি স্যাঁতস্যাঁতে ভাব হয় বস্তায়, আর একটা হচ্ছে যদি ছত্রাকের আক্রমণ হয়। এখন আপনার যদি স্যাঁতস্যাঁতে ভাব হয় এই জন্য আপনি কি করবেন, বেশি পানি দেওয়া যাবে না। আর এই বস্তা দেখেন সিমেন্টের বস্তা, এখানে আমরা কি করব, মাঝে মাঝে একটু ছিদ্র করে দেব যাতে পানিটা সঠিকভাবে বের হয়ে যায়। ছিদ্র করে দেব নিচের দিকে বা অথবা পাশে ছিদ্র করে দেব। আর যদি মনে হয় যে আমি যেহেতু শোধন করে দিছি এবং এইটার ভিতরেও হচ্ছে কিন্তু আমাদের ওষুধ দেয়া আছে, অর্থাৎ ছত্রাকনাশক দেয়া আছে, আবার কীটনাশক দেয়া আছে। আশা করি অন্য পোকামাকড় বা ছত্রাকে আক্রমণ করবে না। তারপরে যদি হয় তাহলে আমরা সেখানে ছত্রাকনাশক স্প্রে করবো। অনেক যে কোনো ধরনের ছত্রাকনাশক সেখানে থিওভিট দিতে পারি বা অন্যান্য কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ দিতে পারি, সেগুলো দিতে পারি, অথবা যদি পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে আমরা ওষুধ দিতে পারি। এখন দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এটার ভিতর হচ্ছে ইউরিয়া সার ব্যবহার করি নাই, অর্থাৎ বস্তা বা মাটিতে কোনো রকম ইউরিয়া সার ব্যবহার করি নাই। এখন এই ইউরিয়া সারটা পরবর্তীতে আমরা দেব। তাহলে কখন দেব? পরবর্তীতে যাওয়ার জন্য আমরা তিনবার এই ডোজটা ব্যবহার করবো, অর্থাৎ তিন টাইমে উপরে প্রয়োগ করব। একটা হচ্ছে যখন আদা চারা রোপণের বয়স পঞ্চাশ দিন হবে, কয়দিন?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। তা পঞ্চাশ দিনের পরে আমরা প্রত্যেক বস্তায় পাঁচ গ্রাম, মানে বেশি না, পাঁচ গ্রাম ইউরিয়া আর পাঁচ গ্রাম পটাশ দেব, এই দশ গ্রাম। কিভাবে দেব? ইউরিয়াটা দেব আমরা এরকম চারদিকে, আমি দেখাই দিচ্ছি, সারের এভাবে মিশাবো, মিশাইয়া আমরা পাঁচ গ্রাম করে মিশাইয়া এই চারদিকে হচ্ছে দিয়ে দেব। চারদিকে মিশাইয়া, বেশি দিলে কিন্তু হচ্ছে সমস্যা হবে। মিশাইয়া আমরা আবার কি করব, মাটি দিয়া ঢেকে দিব। এভাবে দেব হচ্ছে তিনবার দেব। যখন আদা রোপণের বয়স পঞ্চাশ দিন হবে, পঞ্চাশ দিন পর আবার যদি এক, আবার পঞ্চাশ দিন পরে আবার এক মাস পরে, তার মানে আশি দিনে, আশি দিনের পরে আবার এক মাস পরে, অর্থাৎ একশো দশ দিনে।
দশ দিন,
তার প্রথম ডোজ হবে কি কদিন? পঞ্চাশ দিন।
পঞ্চাশ পঞ্চাশ দিন,
এরপরে এক মাস পরে মানে আশি দিনে, আবার এক মাস পরে একশো দশ দিনে।
আশি দিন, দশ দিন।
এইভাবে যদি হচ্ছে আমরা তিনবার দেই, আশা করি আমাদের গাছ স্বাভাবিক হবে। আর খেয়াল রাখতে হবে যাতে পচন না ধরে। আর আমরা এখানে যে ডোজ ব্যবহার করছি আশা করি পচনের কোনো সমস্যা হবে না। তা এভাবে যদি আপনার আদাটা লাগান, এই আদাটা আসবে আপনার এই জুন মানে এপ্রিল মে মাসে করলে আশা করি হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে আমরা সংগ্রহ করতে পারবো। জানুয়ারি ফেব্রুয়ারি অর্থাৎ আট মাস দশ মাস পরে এটা ম্যাচিউর হবে। তখন আমরা সংগ্রহ করলে সেখানে যদি আপনার মাটির মিশ্রণটা খুব ভালো হয়, স্বাভাবিক থাকে, তাহলে প্রতি বস্তা থেকে আপনার সর্বনিম্ন এক কেজি, সর্বনিম্ন এক কেজি, অনেকে তিন কেজিও পায়। আমরা যেমন এখানে হচ্ছে দেড় কেজি আদা পেয়েছি, আমাদের আহ উপজেলা একজনকে দিয়ে করেছি, দেড় কেজি পেয়েছি। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার এই মিশ্রণটা ভালো হলে এবং যত্ন পরিচর্যা যদি স্বাভাবিক করেন করেন তাহলে দেড় কেজি আহ মানে এক কেজি থেকে তিন কেজি আদা আপনারা পেতে পারেন। এখন কথা হয়েছে যে আমরা এই আদাটা যদি চাষ করি তাহলে কেউ আমরা বাণিজ্যিকভাবে করতে পারি, আবার পরিবারের আমাদের যে চাহিদা সেক্ষেত্রে আমরা পাঁচ দশটা আদা চাহিদা মাফিক আমাদের পরিবারের চাহিদার জন্য পাঁচ দশটা বস্তায় আমরা করতে পারি। তাহলে এই ছিল আজকে আমার হচ্ছে পরামর্শ। যদি এরপরে হচ্ছে কারো যদি কোনো ধরনের সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে আমাকে হচ্ছে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।